ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে থেকেই কিন্তু মোবাইলের মাধ্যমে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ সেটি করতে পারবেন এবং এই ফর্ম পূরণ করার পর আপনাকে আর কি কি করতে হবে সেই তথ্যগুলো এই ভিডিওতে জানাবো। মোবাইলের মাধ্যমে আপনি যদি অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ করতে চান সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং এই ব্রাউজারের সার্চ বারে গিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে N U dot N U B D dot info, আমি আবারও বলছি N U B D dot info, এই ওয়েবসাইটটিতে আপনার প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর আপনি এই যে থ্রি ডটস লাইনটি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটস লাইনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ফর্ম ফিল আপ নামে একটি অপশন দেখতে পাবেন, এই ফর্ম ফিল আপের উপরে ক্লিক করবেন। এরপর অনার্স অপশনটির উপরে ক্লিক করবেন, যেহেতু এটি অনার্সের পরীক্ষা। অনার্সের উপরে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনার যে রেজিস্ট্রেশন নম্বরটি, সেই রেজিস্ট্রেশন নম্বরটি দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন আসবে যে N U examination management system. একটু নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন যে N U admin log in, student log in, এরকম বিভিন্ন অপশন রয়েছে। তো আপনি এখান থেকে যে কাজটি করবেন, স্টুডেন্ট লগ ইন এই অপশনটির উপরে ক্লিক করবেন, যেহেতু আপনি ফর্মটি পূরণ করছেন। এরপরে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস যেখানে রেজিস্ট্রেশন নম্বর চাইবে। এখানে আপনার যে রেজিস্ট্রেশন কার্ডটি রয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া নাম্বারটি এখানে টাইপ করবেন। যদি আপনি রেজিস্ট্রেশন কার্ড এখনও কলেজ থেকে সংগ্রহ করে না থাকেন তাহলে আপনার কলেজে গিয়ে ডিপার্টমেন্টে যোগাযোগ করুন, সেখান থেকে রেজিস্ট্রেশন কার্ডটি পাবেন। অধিকাংশ কলেজে ইতিমধ্যে রেজিস্ট্রেশন কার্ড দিয়ে দিয়েছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে সাবমিট করবেন। সাবমিটে অপশনটিতে ক্লিক করার পর কিন্তু আপনার যে প্রোফাইলটি সেটি আপনি দেখতে পাবেন। এরকম একটি ইন্টারফেস ওপেন হবে আপনার সামনে। এখান থেকে আপনি এই ফর্ম ফিল আপ এই অপশনটির উপরে আবার ক্লিক করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে স্টার্ট ডেট দেওয়া রয়েছে, লাস্ট ডেট দেওয়া রয়েছে ফর্ম ফিল আপের, এবং একেবারে এই শেষে যেটি লেখা অ্যাপ্লাই নাও, আপনি এই অ্যাপ্লাই নাও অপশনটির উপরে ক্লিক করবেন। তারপরে এরকম একটি পেজ ওপেন হবে যেখানে মূলত আপনার মূল ফর্মটি আপনি দেখতে পাবেন। এখানে অবশ্য আপনি কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিবেন সেই সাবজেক্টগুলো শো করবে। অবশ্য সাবজেক্টের এখানে আপনার কোনো কাজ নেই, কারণ কলেজ কর্তৃপক্ষই আপনার রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করার সময় কিন্তু তারা কোন কোন সাবজেক্ট পড়ায় আপনার কলেজে সেই সেই সাবজেক্টগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো সেই হিসাবে সাবজেক্টের যে নাম এগুলো আপনার কোনো পরিবর্তন করার সুযোগ নেই বা পরিবর্তন করার দরকার নই। আর এখানে আপনার যে অন্যান্য তথ্যগুলো দেওয়া, আপনার নাম, মোবাইল নাম্বার, এগুলো সবই দেওয়া রয়েছে সার্ভারের মাধ্যমে, এটি আপনি কোনো পরিবর্তনই আনতে পারবেন না। তাছাড়া একটা ফি এর পরিমাণ দেওয়া রয়েছে, এটি অবশ্য আপনার কলেজ থেকে নির্ধারিত ফি জেনে তারপর জমা দেবেন। এটা অবশ্য বোর্ড নির্ধারিত ফি দেওয়া। তবে আপনার একটা কাজ করতে হবে, এখানে যে মোবাইল নাম্বার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে। আর সিলেক্টেড ক্রেডিট টোয়েন্টি এইট লেখা রয়েছে, আপনার অন্য ডিপার্টমেন্ট হলে অন্য ক্রেডিটও হতে পারে। অবশ্য আপনারা জানেন যে একশো মার্কের কোনো পরীক্ষা চার ক্রেডিট ধরা হয় আর পঞ্চাশ মার্কের পরীক্ষাগুলোতে দুই ক্রেডিট ধরা হয়। তো সেক্ষেত্রে এই ক্রেডিটটা কিন্তু কলেজ থেকেই আপনার সিলেক্ট করে দেওয়া, অর্থাৎ কোন কোন সাবজেক্টে আপনি পরীক্ষা দেবেন সেটি কিন্তু ওখানে দেওয়া রয়েছে। আপনার কোনো এক্ষেত্রে কাজ নেই, আপনার কাজ হচ্ছে মোবাইল নাম্বারটা দিয়ে সোজা সাবমিট অপশনটির উপরে ক্লিক করবেন। এরকম একটি ফর্ম আপনার সামনে ওপেন হবে। এই ফর্মটি আপনাকে যে বিষয়টি হচ্ছে ডাউনলোড করতে হবে মোবাইলে। ডাউনলোড করার পর এই ফর্মটি আপনি যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করাবেন। প্রিন্ট করানোর পর সেই প্রিন্টকৃত ফর্ম সাথে আপনার রেজিস্ট্রেশন কার্ডের এক কপি ফটোকপি এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার কলেজ থেকে নির্ধারণ করে দেওয়া যে ফর্ম ফিল আপের টাকা, এই জিনিসপত্রগুলো নিয়ে কিন্তু আপনার ডিপার্টমেন্টে জমা দিতে হবে। অনেক ক্ষেত্রে কিন্তু টাকা অবশ্য ব্যাংকের মাধ্যমেও জমা দিতে হয়, সেক্ষেত্রে কলেজ থেকে জেনে নেবেন যে কোন ব্যাংকের কোন শাখায় জমা দিতে হবে। আর অনেক অনেক কলেজে সরাসরিও টাকা জমা নেয়। তা যাই হোক, কিন্তু এই ফর্মের একটা কপি, রেজিস্ট্রেশন কার্ডের একটা ফটোকপি এবং সাথে কিন্তু আপনার যে বিষয়টি হচ্ছে ছবি, এগুলো প্রয়োজন হয়। আর সাথে যত টাকা ফি নির্ধারণ করা হয়েছে এই ফি জমা দিলেই আপনার ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ হবে। তারপর অ্যাডমিট কার্ড সংগ্রহ করবেন কয়েকদিন পর এবং অ্যাডমিট কার্ড পাওয়ার পর, রুটিন পাওয়ার পর কিন্তু আপনি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো এই ছিল আসলে অনার্স প্রথম বর্ষর যে ফর্ম পূরণ তার পূর্ণাঙ্গ তথ্যগুলো।